সোশ্যাল মিডিয়ার সেরকম আমি দায়িত্বশীল আচরণ দেখতে পাইনি এবং এটা আসলে গ্রহণযোগ্য নয়। তারা আসলে আমার মনে হয় না যে বাংলাদেশে এই যে ৬টি প্রাণ ঝরে গেল কিংবা বাংলাদেশে বিভিন্ন ধরনের গুজব কিংবা অপপ্রচারের কারণে বিভিন্ন ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে, এটা নিয়ে আসলে তাদের যে কোনো প্রতিক্রিয়া বা তাদের জন্য অনুভূতি আছে, আমার এটা মনে হয়, এটা মনে হয় না। এবং এটাই হচ্ছে দুঃখজনক যে তারা শুধুমাত্র তাদের ব্যবসায়িক স্বার্থটাই দেখছে, কিন্তু আমাদের যে একজন সাধারণ নাগরিকের জীবন হুমকির মধ্যে পড়ছে বা একটা দেশে সামগ্রিক আইন শৃঙ্খলা অবনতি হতে পারে।
জুনায়েদ আহমেদ পলককে বলছি, কোন বস্তা পচা কলেজ থেকে ল পড়েছ? হয়েছ টেলিকমিউনিকেশন মিনিস্টার। টেলিকমিউনিকেশন ল সম্পর্কে কিছু জানো? জানো পৃথিবীর বিভিন্ন দেশে সোশ্যাল মিডিয়া কিভাবে কাজ করে, ইন্টারন্যাশনাল বিভিন্ন কনভেনশন সোশ্যাল মিডিয়ার উপরে পড়েছো কোনো দিন? পাশ করেছো তো বস্তা পচা এক কলেজ থেকে। আমার কাছ থেকে শোনো, 17 বছর সোশ্যাল মিডিয়াতে আছি, বাংলাদেশের শ্রেষ্ঠ বিদ্যাপীঠ থেকে ল পড়েছি, পিএইচডি আছে আমার লতে, ওকে, হার্ভার্ড ট্রেন্ড আমি সোশ্যাল মিডিয়াতে, ফেসবুকের বিরুদ্ধে মামলা করে সেটেলমেন্ট পেয়েছি। আমি তোমাকে বলছি, বাংলাদেশের ছাত্র জনতা, সংগ্রামী শিক্ষার্থীরা যা করছে সম্পূর্ণ সত্য সংগ্রাম। সোশ্যাল মিডিয়াতে কোনো মিথ্যা প্রচার করে তারা এই সংগ্রামে নামেনি, বরঞ্চ সোশ্যাল মিডিয়াতে কমই দেখা যাচ্ছে বাস্তবে যা ঘটছে। মিস ইনফরমেশন কাকে বলে বোঝো? বরঞ্চ বাংলাদেশে ড্রাকোনিয়ান সমস্ত আইন করে বাংলাদেশের মানুষের তথ্য সংগ্রহ এবং তথ্য প্রচারের অধিকার বিনষ্ট করছো তুমি, তোমার মন্ত্রণালয় এবং বাংলাদেশের শেখ হাসিনার জালেম সরকার। বুঝেছ? সোশ্যাল মিডিয়ার কারণেই বরঞ্চ কিছু সত্য তথ্য বিদেশে থাকা আমরা জানতে পারছি এবং বর্তমানে মেইন স্ট্রিম মিডিয়া সত্য কিছুটা হলেও প্রকাশ করতে পারছে। ইন্টারনেটে এই সোশ্যাল মিডিয়া যাতে কার্যকর না হয়, স্পিড কমিয়ে কোনো লাভ নাই, কোনো লাভ নাই। সত্য তথ্য বেরোবেই। আর তোমার মতো কুলাঙ্গার মন্ত্রীরা বাংলাদেশে থাকলে বাংলাদেশের মানুষ সত্য তথ্য কাকে বলে তার যাচাই করার অধিকারও হারাবে। সংগ্রামী শিক্ষার্থীরা, আমার সন্তানেরা, তোমরা সফলতা চাও তোমাদের সংগ্রামের, প্রধানমন্ত্রীর কার্যালয়ের দিকে যাত্রা শুরু করো। প্রধানমন্ত্রীর কার্যালয়, এয়ারপোর্ট, এসব দিকে যাত্রা শুরু করো। সরকার সবচাইতে বেশি ভয় পাবে এবং তোমরা দ্রুত তোমাদের অধিকার আদায় করতে পারবে। আর তাদেরকে বলছি, যারা বলছেন যে বাংলাদেশে এসে যেন আমরা সংগ্রাম করি, বিদেশে বসে যেন বক বক না করি, শেখ হাসিনার অল্টারনেটিভ নাই, তাদেরকে বলছি, তোমাদের মতো কাপুরুষ আমরা নই।
এরশাদের বিরুদ্ধে আমরা সংগ্রাম করেছিলাম, স্বৈরাচারের বিরুদ্ধে। আমার চোখের সামনে নূর হোসেনকে গুলি করে হত্যা করা হয়েছিল। আমরা ভুলি না রউফুন বসুনিয়া। আমরা চোখের সামনে দেখেছিলাম মির্জা গালিবকে মরতে। আমরা জেহাদের লাশ, ডক্টর মিলনের লাশ কাঁধে করে স্বৈরাচারী এরশাদের পতন ঘটিয়েছিলাম। আমাদেরকে অনুপ্রাণিত করেছিল প্রকৃত মুক্তিযোদ্ধারা। আমরা কোনোভাবেই আমাদের সংগ্রাম থেকে পিছপা হইনি, আমরা আমাদের দায়িত্ব পালন করেছি। এখন যৌবন যার, যুদ্ধে যাবার তার শ্রেষ্ঠ সময়। আমরা অনুপ্রাণিত করব আমাদের সন্তান প্রজন্মকে। এরপর আমরা দেখব কি হয়। সকল ক্ষমতার উৎস জনগণ, জনগণের হাতে ক্ষমতা থাকতে হবে। যদি হাসিনার পরে আরও কোনো দুর্ধর্ষ বা আরও কোনো খারাপ শক্তি, অপশক্তি ক্ষমতায় আসার সাহস করে, তারপর আমাদের নাতি প্রজন্ম তাদের বিরুদ্ধে সংগ্রাম করবে। জাতি এভাবেই পরিশোধিত হয়। আস্তে আস্তে জাতি এভাবেই মুক্তির দিকে এগোয়। এগুলো কালো পরিক্রমার ব্যাপার। সরকার আমাদের চাকর, আমরা কোনো পরিবারের, কোনো সরকারের চাকর নই। হাসিনা, খালেদা আমাদের ঘাড়ে পা রেখে ক্ষমতায় গিয়েছিল। পরিবারতন্ত্র থেকে দেশকে মুক্ত করতে হবে, যাতে করে ভবিষ্যতে আর কখনো কোনো স্বৈরাচারী সরকার ক্ষমতায় আসার সাহস না পায়। যদি ভবিষ্যৎ সরকার বর্তমান আন্দোলনের কথা মনে রাখে, তাহলে ভবিষ্যৎ সরকার সাবধান থাকবে, যাতে যে ক্ষমতা তাদেরকে দেয়া হবে সেই ক্ষমতার অপব্যবহার না করে এবং তারা ক্ষমতায় যাওয়ার পর তারা যেন স্বৈরাচার না হয়ে ওঠে। কারণ কোনো বন্দুক দিয়ে, বোমা দিয়ে, হত্যা করে, জেনোসাইড চালিয়ে কোনো সংগ্রামকে স্তিমিত করা যাবে না। বর্তমানে যারাই শেখ হাসিনার নির্মমতাকে সমর্থন করছে, দেখবেন তাদের ব্যাকগ্রাউন্ড ঘাটুন, কোনো না কোনোভাবে আওয়ামী লীগের নাম ঘাটিয়ে তারা এই সরকারের কাছ থেকে ফয়দা নিয়েছে, অবৈধ ফয়দা। আওয়ামী লীগ বলতে চায় বঙ্গবন্ধু ছাড়া মুক্তি আসতো না। কেন? কারণ এই বঙ্গবন্ধু, জাতির পিতা, এই দুটো বিষয়কে তারা পুঁজি করে রাজনীতি করে, যাতে অন্য কোনো নেতৃত্বকে আমরা স্বীকার না করি, যাতে করে আমরা এই পরিবারতন্ত্রকে মেনে নেই। এবং এই আওয়ামী লীগরাই একমাত্র নিজেদেরকে বলে যে তারা মুক্তিযোদ্ধার দল, আর বাকি সবাই রাজাকার। এই ফ্যাসিস্ট সরকার এই জাতির পিতা এবং মুক্তিযুদ্ধকে তারা নিজেদের ফ্র্যাঞ্চাইজ করে ফেলেছে। এ থেকে জাতির মুক্তি আসতেই হবে। মুক্তিযুদ্ধ কোনো এক দলের অর্জন নয়, মুক্তিযুদ্ধ কারো বাপের একা অর্জন নয়। সংগ্রামী শিক্ষার্থীদের বলছি, সোশ্যাল মিডিয়াতে আওয়ামী পরিবারের যত পোস্ট আছে, যত ছবি আছে, যত ভিডিও আছে, যত চ্যানেল আছে, সবগুলোর বিরুদ্ধে তোমরা যুদ্ধ ঘোষণা করো। সমস্ত চ্যানেলের বিরুদ্ধে তোমরা পোস্ট দিতে থাকো, কমেন্ট করতে থাকো, কমপ্লেইন করতে থাকো।